হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to চলে এসেছি দোয়াশাড়ি শোরুম থেকে। আজকে দেখাবো রেডিমেড কিছু পার্টি ওয়্যার ড্রেস, যেগুলো একটা অফারে থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে পুরোটা থাকবে হচ্ছে ওয়েটলেস জর্জেটের উপর অল ওভার পাল এবং হচ্ছে ভলিউম স্টোন এবং মাল্টি কালার সুতা এবং হচ্ছে ম্যাচিং কালার সুতার উপর একদম বাধাই করা থাকবে। এই গর্জিয়াস প্যাটার্নের ড্রেসটি অনেক সুন্দর থাকবে, হিট স্টোন বাধাই করা, ভিতরে ইনার কাপড় অ্যাডজাস্টেবল আছে। অনেক সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর থাকবে, তাতাল লেয়ার কাটিং থাকছে। বটল গ্রিন কালারের উপর অনেক সুন্দর আপনার গোল্ডেন অ্যান্ড হচ্ছে অনেক সুন্দর ম্যাচিং কালার সুতো থাকবে এই জামাটি। তো এই জামাটার অনেক খুলো, এই জামাটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। যেমন যেটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার, লাল খয়েরি কালার থাকছে জামাটা। হাতাটা দেখে পুরো হাতা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, বাধাই করা দোয়াশাড়ি শোরুম থেকে একদম ফুল রেডিমেড একটা ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও এরকম গর্জিয়াস কাজ করা থাকছে। এ দেখেন রেডি একটা ড্রেস, যেটা আমরা একটা অফার দিব কত টাকা?
আটশো টাকা এটা।
অনলি আটশো টাকা দিয়ে দিচ্ছি। দেখেন এটা আরো সুন্দর থাকবে, এটা পুরোটার মধ্যে এরকম অল ওভার গর্জিয়াস করে কাজ করা থাকছে। যেটা হচ্ছে ওড়নাটা, ওকে। কালোটা আরো বেশি সুন্দর থাকবে, একদম ভলিউম স্টোন একদম বাধাই করা থাকবে, অনেক সুন্দর থাকবে, হিট লিস্ট। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, হুম, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। এখন দেখাবো হচ্ছে একটা সিভিট কালার, লাইট সিভিট কালারের উপরে এই সুন্দর ড্রেসটি। পুরোটার মধ্যে থাকবে এরকম নেট এবং হচ্ছে ম্যাচিং এবং হচ্ছে আপনার অনেক সুন্দর করে সুই সুতা দিয়ে কাজ করা থাকবে, গর্জিয়াস। এটা অনেক সুন্দর ম্যাচিং প্লাস হচ্ছে অনেক সুন্দর সফট লাইট ওয়েটের উপর থাকবে জামাটা।
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা থাকছে। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, খয়েরি কালার, অনেক সুন্দর থাকবে। এটা তো আরো সুন্দর থাকবে, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস প্যাটার্নের কাজ থাকবে। ওয়াও, অসাধারণ থাকছে, কলিজা একটা কালার। হুম, সব আটশো টাকা। আজকে ভিডিওতে যা দেখাচ্ছি সব আটশো টাকা করে থাকছে। যেটা হচ্ছে অনেক সুন্দর একটা গর্জিয়াস লাইট ওয়েট ড্রেস, এটা পুরোটা সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, ওড়নাটা অনেক সুন্দর থাকবে। মোস্ট ডিমান্ডেবল ফেরি ড্রেস, যেটা আমরা দিয়ে দিচ্ছি কত?
আটশো টাকা, অনলি আটশো টাকা,
আটশো টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
এটা অনেক সুন্দর, পুরোটা ভলিউম স্টোন এবং মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা থাকছে। এটার দাম দিয়ে দিচ্ছি কত?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। চলে আসবেন এই ঠিকানা, এটা হচ্ছে দোয়া শাড়ির শোরুম, এখানে সবকিছু লেখা আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।